আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আমরা আজকে আছি মাইমুনা থ্রি পিস হাউজে কিছু বাম্পার অফার থ্রি পিস নিয়ে। এই যে এখন দেখানো হবে সর্বপ্রথম সাদা কালারের ওপর প্রিন্ট করা হবে এবং পুরো বডি কাজ করা হবে। এটা করা, গলাতে কাজ করা। এই যেটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্ট হবে এক কালার, হাতা হবে আপনার ফুল হাতা, পার্টি ড্রেস। এগুলো আপনার যে কোনো পরিবেশ, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। হাতা হবে ফুল হাতা। এই যে এটা হলো একটা অর্গ্যানজা, অর্গ্যানজা পুরো বডি কাজ করা হবে সুতো দিয়ে, প্লাস স্টোনে কাজ করা আছে। নিচের পাটটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ, গলাতে স্টোন বসানো আছে। এইরকম ব্যাক পার্ট হবে এক কালার এবং ভেতরে ইনারে কাপড় দেওয়া আছে। এগুলো কিন্তু সব কিছুই ফোর পিস। এই যে হাতা হবে, হাতা কাজ করা আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং পুরো অন্যায় কাজ করা হবে মাঝে মাঝে এবং দুই পাড়েতে গর্জিয়াস কাজ করা হবে। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে আমাদের এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যেটা হলো একটা অলিভ কালার, দেখেন কত সুন্দর, পুরো বডি কাজ করা হবে। এই যে রন্না হবে, এগুলো থ্রি পিস, কেউ বলে অর্গ্যানজা। এই যে এটা একটা হলো যে আপনার সুরমা কালার, দেখেন কত সুন্দর। যাদের থ্রি পিসগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এটা ইমো আর সাহেব, আপনারা এটা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে এটা একটা কুসুম কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো থ্রি পিস বিক্রি হচ্ছে তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা। সেগুলো আমরা অফার প্রাইসে বিক্রি করব অনলি সাতশো টাকা। দেখেন এটা একটা সাদার মধ্যে ডিজিটাল প্রিন্ট, নিচে দেখেন কত জমকালো নিচে কাজ করা হবে প্রিন্টের মধ্যে, পুরো বডি কাজ এবং গলাটা আছে, গলাটাও কাজ করা। রন্নাটা হবে পুরোটাই সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্ট করা। এটাও একটা ওটারই কালার, এটা হলো জলপাই কালার প্রিন্ট করা, গলাতে কাজ হবে। এগুলো জামা কিন্তু লং হবে, লং এবং ফ্রি সাইজ সবার জন্যই। এগুলো আমরা অফার প্রাইসে বিক্রি করছি অনলি সাতশো টাকা। এটা ওটা একটা ওটারই একটা কালার, দেখেন কত সুন্দর। যাদের যে কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এবং একটা অলিভ কালার দেখেন কত সুন্দর, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, রন্নাটাও সিকোয়েন্সের কাজ করে এবং রন্না ফুল পাঁচ হাত।
এটাও একটা সাদার মধ্যে হবে প্রিন্ট করা। নিচে দেখেন কত গর্জিয়াস কাজ করা। এগুলো সব কিন্তু ফোর পিস। এখানে ইনারের কাপড় দেওয়া আছে, সালোয়ারের কাপড় দেওয়া আছে, রোন্না এবং জামা, চারটা করে জিনিস অনলি সাতশো টাকা। এটা হবে সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের ওপর সিকুয়েন্সের কাজ করা হবে পুরো বডি। এগুলো জামা হবে লং এবং ফ্রি সাইজ। এই যে এটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্টও প্রিন্ট করা হবে, ব্যাক পার্টও প্রিন্ট করা আছে। এদের নিচেরটা হলো হাতা, দুই হাতা ফুল হাতা, একবারে হাতাটা প্রিন্ট করা হবে। এগুলো সুতি, সুতির মধ্যে সিকুয়েন্সের কাজ করা হবে। এই যেটা রন্না, রন্নাটা ফুল পাঁচ হাত আড়াই হাত বহরে, রন্নাটাও পুরোটাই সিকুয়েন্সের কাজ করা আছে। এগুলো থ্রি বিক্রি হয় তেরোশো চোদ্দোশো, আমরা অফার প্রাইসে দিছি এগুলো সাতশো টাকা। এবং আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ওটা হবে সালোয়ার, সালোয়ার হবে সুতি। এটা একটা রানী গোলাপ কালার, দেখেন কত সুন্দর, সুতির উপর সিকুয়েন্সের কাজ করা হবে। এগুলো সবারই হবে। এদের ওড়নাটা দেখেন কত সুন্দর, ফুল পাঁচ হাত ওড়না, পুরো ওড়নায় ডিজিটাল প্রিন্টের উপর সিকুয়েন্সের কাজ করা। এটা একটা সাদা ড্রেস, সাদার উপর সিকুয়েন্সের কাজ করা হবে। এটাও ফ্রি সাইজ, হাতা হবে ফুল হাতা, হাতাতে কাজ করা আছে এবং রন্না, রন্না ফুল পাঁচ হাত এবং রন্নাতেও কাজ করা আছে। এগুলো আমরা অফার প্রাইসে বিক্রি করেছি অনলি সাতশো টাকা। যাদের ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটার নিচে পাড়েতেও সুন্দর কাজ করা। এগুলো এটাও একটা সুতির মধ্যে সিকুয়েন্সের কাজ করা হবে, কাজ করা হবে সুতি। এগুলো সুতি, এগুলো আপনি থ্রি পিস, এগুলো ফোর পিস অর্গ্যানজা। দেখেন এটা একটা হলো বেগুনি কালার, পুরো বডি কাজ করা আছে, গলাতে স্টোনের কাজ আছে, নিচে পাড়েতে কাজ আছে, হাতে কাজ করা হবে এবং ওড়নাটা হবে অর্গ্যানজা নেটের। এই যে সালোয়ার হবে এক কালার, একটা একটা অলিভ কালার, দেখেন কত সুন্দর করে। এগুলো জামা কিন্তু লং এবং ফ্রি সাইজ। রন্না হবে ফুল পাঁচ হাত এবং রন্না দুই পাড়েতেই কাজ করা আছে এবং মাঝখানে কাজ করা আছে। সেলার হবে এক কালার। এটা একটা মিষ্টি কালার। এগুলো আপনি ইন্ডিয়ান অর্গ্যানজা, কেউ বলে টিস্যু কাপড়। এগুলো বিক্রি হয় তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকা, আমরা অফারে দিচ্ছি সাতশো টাকা। এটা একটা কুসুম কালার, দেখেন কত সুন্দর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা একটা গর্জিয়াস, কত সুন্দর দেখেন।